আহ, আর যদি পাঁচ ছটা মাছ হয়ে যায় আমার তো আর কোনো চিন্তাই নাই, বাজারে গিয়ে আমি সুন্দর করে মাছ বিক্রি করতে পারবো। মনে হচ্ছে জালে বড় মাছ কিছু বেঁধেছে, দেখি জালটা তোলা যাক। এই তো অনেক মাছ হয়েছে, এবার যাই আমি বাজারে চলে যাই, আর দরকার নেই মাছ আমার। আরে চম্পা রানী, তুমি আর কতক্ষণ ধরে মাছ ধরবে?
আরে শ্যামল কাকা, আমি আর কিছুক্ষণ মাছ ধরেই চলে যাব বাজারে। তুমি কি তাড়াতাড়ি চলে যাচ্ছ?
আমার বেশি মাছ দরকার নেই, তাই আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি বাজারে। তুমি কখন যাবে?
এই তো শ্যামল কাকা, আমি আর কিছু মাছ ধরেই চলে যাব বাজারে। তুমি চলে যাও, আমি যাচ্ছি তোমার পিছে পিছে। হয়তো আর কিছুক্ষণ দেরি হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আগাচ্ছি। আরে কি হলো, আমার দিনটা তো আজ পুরোটাই খারাপ, পেটের ভিতরে শুধু ভুট ভাট করছি। আজ তো আমি সকাল থেকে কিছুই খাইনি, এমন হবার কারণটা কি? আজ তো মনে হয় সারাদিন আমি কিছুই খেতে পারবো না, আমাকে কি না খেয়ে থাকতে হবে? না না না, এটা আমি হতে দিতে পারি না।
এ নাও কর্তা মশাই, কালমেঘ পাতার রসটি তুমি খেয়ে নাও, তোমার পেটের হুটভাট সব কমে যাবে। এ নাও বাবু, তাড়াতাড়ি খেয়ে নাও তো।
না, আমি ওই তেতো খেতে পারবো না, আমার খুব কষ্ট হবে, আমাকে দিও না, তুমি নিয়ে বাড়ি চলে যাও।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি না যদি খেতে চাও তাহলে তোমার তো পেট কোনো দিনও ঠিক হবে না কর্তা মশাই। নাও তো বাবু, একটু খেয়ে নাও।
আরে তুমি একটু ওয়েট করো, আমি আর এক দুবার পাক মেরে ঘুরে নি, তাহলে আমার পেটের দাঁত কমে যাবে।
না কর্তা মশাই, তুমি এটা খেয়ে নাও, এটা তো ঠিক কথা না, তাড়াতাড়ি এর রসটি খেয়ে নাও।
আরে গিন্নি, আজকের একটু ছেড়ে দাও না, পরে আর একদিন না হলে খেয়ে নেব।
দেখো এমন কথা বলো না, তুমি যত তাড়াতাড়ি খেতে পারবে তত তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাবে। তাড়াতাড়ি এটা খেয়ে নাও।
আরে গিন্নি, এ কি তেতো, আমি আর খেতে পারছি না, আমাকে ছেড়ে দাও।
কর্তা মশাই, এই তেতো রস খেলে তোমার রক্ত ফিল্টার হবে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তাড়াতাড়ি খেতে পারবে। তোমার জন্য আজ আমি রুই মাছের পাতলা ঝোল তৈরি করব, তোমার পেটের জন্য উপকার হবে।
আরে তুমি যেটা ভালো বোঝো সেটাই করো, আমি আর সহ্য করতে পারছি না। আরে মাছ নেবে, মাছ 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 কিনবে, মাছ টাটকা তাজা মাছ দেখলেই নিতে হবে, সুন্দর মাছ। এসো এসো এসো, দাম কম দাম কম, যারা মাছ নেবে আমার কাছে চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।
মাছ কিনবে। আরে অল্প টাকায় অনেক তাজা টাটকা মাছ আছে বড় বড়, এসো এসো, শেষ হয়ে গেলে আর কেউ পাবে না। আর কিছু আছে, আরো অল্প আছে, যারা নিতে চাও তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি।
আরে শ্যামল দাদা, আমাকে তো মাছ তাড়াতাড়ি দিয়ে দাও, তোমার তো মাছ শেষ হতে চলেছে, আমাকে এক কেজি মাছ তাড়াতাড়ি দিয়ে দাও বাপু। আরে শ্যামল কাকা, আমাকে তো তাড়াতাড়ি মাছ দিয়ে দাও, আমি তো তোমাকে কখন থেকে বলছি, মাছ তো শেষ হতে চললো। হ্যাঁ তাড়াতাড়ি দাও।
হ্যাঁ তাড়াতাড়ি দাও।
ও তাড়াতাড়ি দাও।
আরে বাবু চিল্লাচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও, মাছ সবাইকেই দেবো, তোমরা চিন্তা করো না। আর চারটে পাঁচটা মাছ আছে, তোমরা চিন্তা করো না, তোমাদের দুজনকে অবশ্যই তো আমি মাছ দিয়েই যাব। আরে শ্যামল কাকা, এ কি করছো? আমি তোমাকে কখন থেকে মাছ দিতে বলছি, তুমি মাছ তো দিচ্ছ না। বন্ধুরা, শ্যামল কাকার সমস্ত মাছ শেষ হয়ে গেল, আর মাছ কাউকে দিতে পারলো না। এদিকে কাস্টমাররা খুব রেগে গেল, বলল আমাদের মাছ দেবার কথা তোমরা তো দিতে পারলে না, তোমরা দিলেও না। তখনই চম্পা রানী বলে উঠল,
মাছ নেবে মাছ, মাছ নেবে সস্তা, সুন্দর বড় বড় তাজা মাছ। এসো, যারা মাছ দিতে চাও আমার কাছে চলে এসো, টাটকা সুন্দর তাজা মাছ আমি এই মাত্র নদী থেকে ধরে এনেছি, এসো আমার কাছে এসো।
চম্পা রানী এই কথা বলাতেই চম্পা রানীর কাছে বাজারের সমস্ত কাস্টমার চম্পা রানীকে ঘিরে ফেললো, আর একটা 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 করে তার সমস্ত মাছ বিক্রি হয়ে গেল। কিছু লোক আবার এক কেজি করে মাছ নিতে শুরু করলো, তার সমস্ত মাছ শেষ হয়ে গেল, বাজার খতম। অবশেষে চম্পা রানীর সমস্ত মাছ শেষ হয়ে গেল, পুরো ঝোড়া খালি হয়ে গেল। এরপরে শ্যামল কাকা হঠাৎ করে বলে উঠল, চম্পা রানী, চম্পা রানী, দেখো তোমারও সমস্ত মাছ শেষ হয়ে গেছে, আমারও সমস্ত মাছ শেষ হয়ে গেছে, চলো আমরা একসঙ্গে দুজনে বাড়ি চলে যাই। আজকের যদি আরো কিছু মাছ ধরতে পারতাম তাহলে খুব ভালো হতো। চম্পা রানী, তুমি তো অনেকটাই মাছ এনেছো, আমার আজ ক্ষতি হয়ে গেল। আরে চম্পা রানী তো আজ অনেক মাছ ধরেছে, কিন্তু অর্ধেক মাছ নিয়ে কেন বাজারে এলো? এটা তো ব্যাপার কিছু একটা আছে, আমাকে বুঝতেই হবে, বুঝতেই হবে। না না না, কিছু তো ব্যাপার আছে। শ্যামল কাকা এদিকে বকতে শুরু করলো, আর ওদিকে চম্পা রানী মাথায় তুলি তাবলা নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। আর বাড়িতে গিয়েই চম্পা রানীর প্রচণ্ড জ্বর এলো, এমন জ্বর এলো সে আর বিছনা থেকে উঠতে পারলো না, তাই সেই বিছনার উপরেই শুয়ে পড়ে রইলো গায়ে চাদর চাপা দিয়ে। সঙ্গে সঙ্গে চিন্টু এসে চম্পা রানীকে জিজ্ঞেস করছে,
মাসি মাসি তোমার কি হয়েছে? চিন্টু দেখ না, আমার আজ থেকে খুব জ্বর এসেছে, আমি উঠতেই পারছি না, কি করব বুঝতেই পারছি না। মাসি তোমার কি খুব জ্বর এসেছে?
আচ্ছা তুমি তাহলে শুয়ে থাকো, আমি কিছুক্ষণ পরে আসছি। হ্যাঁ, তুমি কিন্তু কোথাও যাবে না।
চিন্টু আবোল তাবোল বকতে বকতে চম্পা মাসির সঙ্গে নানান ধরনের কথা বলতে লাগলো আর বলতে বলতে ভাবছে যে কিভাবে চম্পা মাসির জন্য আমি ওষুধ কিনে আনবো। চম্পা মাসিকে তো তাড়াতাড়ি সুস্থ করতে হবে, চম্পা রানী ছাড়া আমার সঙ্গে আর কে খেলবে, আমার সঙ্গে কে মজা করবে। এই রকম নানান কথা চম্পা রানীর সঙ্গে কথা বলতে লাগলো আর ভাবতে লাগলো। সঙ্গে সঙ্গে চম্পা মাসি বলে উঠলো,
আমার জন্য কে দাবাই আনবে বেটা? আমার তো সমস্ত টাকা ছিনতাইকারী চুরি করে নিয়ে চলে গেছে। আমি কিভাবে সুস্থ হব ওষুধ না খেলে? আর আমার জন্য কে বা ওষুধ এনে দেবে?
চম্পা মাসি এমনভাবে কথা বলতে চিন্টুর মাথা ঘুরে গেল আর ভাবতে লাগলো কি করে চম্পা রানীকে সুস্থ করা যায় আর কেমন করে ওষুধ কিনে আনবো, কেমন করে খাবার কিনে আনবো। এই ভাবতে ভাবতে চম্পা রানীর সঙ্গে নানানভাবে কথা বলতে লাগলো আর সেখান থেকে বিদায় নিল। আরে বউ, চিন্টুকে দেখছি না, চিন্টু কোথায় গেল? সকাল থেকে চিন্টুকে দেখতে পাচ্ছি না কেন? ও চিন্টু, ও চিন্টু, কোথায় আছো? বের হও।
আরে বাপু, অত চিল্লাচ্ছ কেন তুমি? তুমি চিল্লাচ্ছ কেন? চিন্টু আছে রে বাপু, আছে, কোথায় যাবে?
আরে আমি তো চিন্টুকে সকাল থেকে দেখতে পাচ্ছি না, ওর তো সামনে পরীক্ষা আছে, পড়াশোনার নাম নেই, সারা দিন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ও যদি পরীক্ষায় খারাপ রেজাল্ট করে তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না গিন্নি, শুনে রেখে দিও। আর আমি ওকে একটা টাকাও হাতে ছোঁয়াবো না।
আরে বাপু, সে তো এখানেই আছে, তুমি খামাখাই কেন ওভাবে রেগে যাচ্ছ?
না, ও শুনছি সারা দিন নাকি চম্পা রানীর সঙ্গে ঘুরে বেড়ায়। না, আমি তো এটা হতে দিতে পারি না, এটা অন্যায়, আমি আর সহ্য করব না। ও যদি ঘরে না থাকে তাহলে আমি ওকে ঘাড় ধরে বের করে দেবো গিন্নি, বলে রাখলাম, শুনে রাখো তুমি।
আরে বাপু, তুমি যদি চিন্টুকে তেড়ে দাও আমিও তাহলে বাড়ি ছেড়ে চলে যাব বলে দিলাম। তুমি অত রেগে যাচ্ছ কেন?
গিন্নি, চিন্টু এলে বলে দেবে হয় পড়াশোনা করুক, না হলে আমার সঙ্গে মাঠে গিয়ে কাজ করতে, আর ওকে পড়াশোনা করতে হবে না, আমি ওর পিছনে আর টাকা খরচ করতে পারবো না। হ্যাঁ বাপু, বলে দিলাম।
আরে ওই তো চিন্টু আসছে। বাবা কোথায় গিয়েছিলে বাবা তুমি? বাবা বাবা আমাকে একশো টাকা দাও না, আমার খুব দরকার আছে, আমি একটা জিনিস কিনবো, আমাকে দাও না বাবা।
প্লিজ বাবা, আমাকে দাও না, একশো টাকা দাও না।
আরে এমন কি জিনিস কিনবি কই, আমাকে কি কিনবি কই বল, আমি তোর জন্য এনে দেব।
আরে বাবু, ছেলেটা তো একশো টাকাই চেয়েছে, দিয়ে দাও না।
এই বলে চিন্টুর মা সেখান থেকে চলে গেল। আর চিন্টু আর চিন্টুর বাবার মধ্যে কথা শুরু হয়ে গেল। চিন্টুকে চিন্টুর বাবা বলতে লাগলো, চিন্টু শুনে রাখ, তোকে আমি আর পয়সা দিতে পারবো না, আর তুই আজ থেকে আমার সঙ্গে কাজে যাবি, মাঠে চল, তোকে আর পড়াশোনা করতে হবে না। তোর সারা দিন তুই কোথায় থাকিস বল, তোর সামনে পরীক্ষা, তোর যদি রেজাল্ট খারাপ হয় আমি বলে দিলাম আমার থেকে খারাপ মানুষ কিন্তু আর কেউ হবে না।
তখনই চিন্টু বলতে লাগলো,
আচ্ছা বাবা ঠিক আছে, আমি যদি রেজাল্ট খারাপ করি তোমার সঙ্গে চলে যাব কাজে।
এই বলে চিন্টুর বাবা চিন্টুকে একশো টাকা দিয়ে দিল। আর চিন্টু সেই টাকাটা নিয়ে আগে হসপিটালে চলে গেল। হসপিটালে গিয়ে,
ডাক্তারবাবু, ডাক্তারবাবু বাড়ি আছেন?
এই তো এসো, কে বলছো? চিন্টু ডাক্তারবাবুর কাছে গিয়ে চম্পা রানীর সমস্ত কথা তাকে বলল, আর বলল যে কিভাবে কি হবে আর কিভাবে কি ওষুধ খেলে সুস্থ হয়ে যাবে। ডাক্তারবাবু তাকে সঙ্গে সঙ্গে নানা রকম পরামর্শ দিতে শুরু করে দিল আর বলল যে দাঁড়াও, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, তুমি এইটা বাজার থেকে নিয়ে গিয়ে কিনে নেবে, আর কিছু ওষুধ আমি তোমাকে দিয়ে দিচ্ছি, এটা নিয়ে গিয়ে তুমি খাওয়াবে তোমার মাসিকে। এই বলে ডাক্তারবাবু তার হাতে কিছু ওষুধ দিয়ে দিল। সঙ্গে সঙ্গে চিন্টু সেখান থেকে বেরিয়ে সোজা চলে গেল। পথে যেতে যেতে মোড়ল বাবুর সঙ্গে চিন্টুর দেখা হয়ে গেল। মোড়ল বাবু চিন্টুকে জিজ্ঞেস করছে, আয় চিন্টু, তুই কোথায় গিয়েছিলিস বল, এত সকালবেলা তুই কেন এখানে, পড়াশোনা করিসনি?
হ্যাঁ দাদু, বাবার শরীর খারাপ, তাই আমি হসপিটালে ওষুধ আনতে গিয়েছিলাম।
তুই সত্যি বলছিস তো? আচ্ছা তাহলে তাড়াতাড়ি বাড়ি ফিরে যা। এই বলতে না বলতেই চিন্টু বাজারে চলে গেল ফল কিনতে। আর ফলওয়ালাকে গিয়ে বলল, দাদা আমাকে কিছু ফল দিন। ফলওয়ালা জিজ্ঞেস করলো, তোর ফল কি হবে? চিন্টু সঙ্গে সঙ্গে ফলওয়ালাকে বলল, আমার বাবার শরীর খুব অসুস্থ, তাই আমি ফল কিনতে এসেছি। এই বলে চিন্টু বলল, আমাকে এক কিলো আপেল দাও, কিছু কলা দাও, আর কিছু আম দাও, আমি বাড়িতে নিয়ে যাব, আমার বাবা কিছু খেতে পারছে না, তাই আমি আমার বাবাকে এই ফলগুলো দেব। এই বলতে বলতেই ফলওয়ালা চিন্টুকে বলল, আচ্ছা এ নাও ফল নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাও। দোকানদার এই কথা বলে চিন্টুকে বাড়ি পাঠিয়ে দিল। আর চিন্টু কিন্তু সেই ফল ভর্তি ব্যাগ হাতে নিয়ে তার মাসির কাছে চলে এলো। মাসি মাসি আমি এসেছি, তাড়াতাড়ি এ নাও ওষুধটা খেয়ে নাও, আর এই ফলটা নাও, খেয়ে সুস্থ হয়ে যাবে, তাড়াতাড়ি উঠে ওষুধটা খেয়ে নাও।
মাসি তার উত্তরে বলল,
চিন্টু চিন্টু, তুমি কোথা থেকে টাকা পেলে বাবা?
চিন্টু তখন উত্তরে বলল, আমি টাকা আমার বাবার কাছ থেকে চেয়ে এনেছি আমার দরকারের জন্য। চিন্টু আর বেশি কথা বাড়াতে দিল না। চিন্টু তার মাসিকে বলল, মাসি মাসি আর কথা বলো না, তুমি শরীর অসুস্থ হয়ে যাবে, এই ওষুধটা খেয়ে নাও, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। চিন্টু এই বলে ফলের ব্যাগটার ওষুধটা দিয়ে বাড়ি চলে গেল। এদিকে সেই ফলওয়ালা বাজারে মাছ কিনতে এসে এক কিলোর জায়গায় দু কিলো মাছ কিনতে লাগলো। আর তখনই মাছওয়ালা বলল, তুমি তো প্রত্যেকদিন এক কিলো মাছ নিয়ে যাও, আজ কেন দু কিলো মাছ নিয়ে যাচ্ছ? তখন সেই ফলওয়ালা বলল, আমাদের পাড়ায় যে চিন্টু থাকে তার বাবা খুব অসুস্থ, তাই আমি এক কিলো মাছ বেশি করে নিয়ে যাচ্ছি তাদের জন্য। সঙ্গে সঙ্গে মাছওয়ালা বলে উঠল, কেন, চিন্টুর বাবা তো আজকের বাজারে সকালে এসেছিল, চিন্টুর বাবার তো শরীর অসুস্থ হয়নি, তুমি মিথ্যে কথা বলছো, তুমি কার কাছ থেকে শুনেছো চিন্টুর বাবার শরীর অসুস্থ? তখন ফলওয়ালা বলল, কেন, চিন্টু আমার কাছ থেকে আজকের অনেক ফল কিনে নিয়ে এসেছে, বলল তার বাবার নাকি শরীর খারাপ। তখন মাছওয়ালা বলল, না না না, কিছু তো ব্যাপার আছে, কিছু গড়বড় আছে, আমাকে এটা জানতেই হবে, জানার চেষ্টা করতেই হবে। তাহলে তুমি যখন বলছো চিন্টুর বাবা বাজারে এসেছিল, তাহলে আর আমাকে দু কিলো মাছ দিতে হবে না, আমাকে এক কিলোই মাছ দাও, আমি এই এক কিলো মাছ দিয়ে বাড়ি চলে যাচ্ছি, কিন্তু যাবার পথে আমি অবশ্যই চিন্টুদের বাড়ি দেখা করে যাব। তখন মাছওয়ালা বলল, না না না, কিছু তো ব্যাপার আছে, চিন্টু ছেলেটা তো ভালো না, ওকে আমি জানি, দাঁড়াও কি ব্যাপার আমাকে জানতেই হবে আর জানার চেষ্টা করতে হবে। তুমি বাবু যদি কাল আসো বাজারে, আমাকে কিন্তু বলো চিন্টুর বাবা শরীর অসুস্থ হয়েছিল, কেন মিথ্যে কথা বলেছিল চিন্টু। আমি যাবার পথে এই কথাটি মোড়ল মশাইয়ের কাছে বলে যাব, তুমিও যাবার পথে মোড়ল মশাইয়ের কাছে বলে যেও কিন্তু। আর চিন্টু কেন তার বাবার নামে অত বড় কথা বললো, এই কথাটা কিন্তু আমাকে জানতেই হবে, আর সেই খোঁজটা কিন্তু আমাকে এসে বলো বাপু। আরে দাও বাপু, দাও দাও দাও, তাড়াতাড়ি মাছটা আমাকে দিয়ে দাও, বাড়ি চলে যাই, এই রহস্যটা তো আমাকে জানতেই হবে। সেই ফল ওলা বলতে থাকলো, এই বয়সে অত ছোট্ট বাচ্চা ছেলে যদি এত মিথ্যে কথা বলে, তাহলে তো এর দিন এখনো বাকি আছে। আরো বলল মাছওয়ালা যে হ্যাঁ, আমি শুনেছি চিন্টু নাকি খুব খারাপ ছেলে মেয়েদের সঙ্গে ঘোরাফেরা করে, নিশ্চয়ই তো কোনো কারণ আছে, আর এই কারণটা আমাদের দুজনকে খুঁজে বের করতেই হবে কিন্তু। মাছওয়ালা আরো বলল, যাও যাও তাড়াতাড়ি যাও, দেখো তোমার দোকানটা আর আছে কি, দেখো সব ফল মনে হয় নষ্ট করে চুরি করে নিয়ে পালিয়েছে, তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো, দেখো বাড়ি গিয়ে দেখো। তখন ফলওয়ালা বলল, না না, চিন্টু তো ওটা করতেই পারে না। এই কথা বলে সে তার দোকানে গেল, আর দোকানে গিয়ে দেখলো তার সমস্ত ফল নষ্ট হয়ে গেছে, আর কে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। সে হাউ মাউ করে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, হাই হাই, আমার সব ফল কি হলো, কে নষ্ট করে দিল? মনে হচ্ছে চিন্টু আমার সব চুরি করে নিয়ে গেছে। আমি মোড়ল মশাইয়ের কাছে যাব, গিয়ে নালিশ জানাবো। মোড়ল মশাই, মোড়ল মশাই, আমার সমস্ত ফল চিন্টু নষ্ট করে চুরি করে নিয়ে চলে গেছে, তুমি এর বিচার করো। তুমি কি বলছো? চিন্টুর সঙ্গে তো আমার একটু আগেই দেখা হলো, ও ওর বাবার জন্য ওষুধ কিনে নিয়ে যাচ্ছে, ওর বাবার নাকি শরীর অসুস্থ, আমার কাছে এসেছিল। মোড়ল মশাই বলল, না না না, সত্যি যদি চিন্টু তোমার দোকান নষ্ট করে থাকে, তোমার সমস্ত ফল ক্ষতি করে থাকে, তাহলে এর পুরো দাম চিন্টু থেকে দিতে হবে। তার আগে একটি কাজ করো, তুমি তাড়াতাড়ি আস্তে আস্তে হেঁটে চিন্টুদের বাড়িতে যাও। চলো আমরা দুজন একসঙ্গে চিন্টুদের বাড়ি গিয়ে চিন্টুর মা বাবাকে সব কথা বলবো। এই বলে ফলওয়ালা আর মোড়ল দুজনে একসঙ্গে চিন্টুদের বাড়ি গিয়ে নালিশ জানাতে শুরু করে দিল আর বলল, চিন্টু কোথায়? তো আমাদের সমস্ত ফল দোকান থেকে নষ্ট করে চুরি করে নিয়ে পালিয়ে এসেছে।
সমস্ত ফলের দাম আমাকে দিতে।
হবে আমি জানি না, আমি মোড়ল মশাইকে সঙ্গে করে নিয়ে এসেছি। তাই চিন্টু আমার দোকানে ফল কিনতে গিয়েছিল আর অনেক ফল কিনে এনেছে, ওর বাবার নাকি শরীর অসুস্থ বলে। চিন্টু সঙ্গে সঙ্গে বলে উঠল,
মা মা, আমি ফল চুরি করিনি, আমি ফল নিয়ে এসেছি ঠিকই কথা, কিন্তু আমি দোকানের কোনো নষ্ট করিনি, কোনো ক্ষতি করিনি।
সঙ্গে সঙ্গে চালের উপরের দিকে দেখা গেল এক দুটো নয়, কতগুলো বাঁদর এসে লাফালাফি করছে আর প্রত্যেকের হাতে ফল। সঙ্গে সঙ্গে মোড়ল মশাই বলল, দেখো দেখো ফলওয়ালা, তোমার ফল এই মনে হচ্ছে এই বাঁদরগুলোই চুরি করেছে। এইসব কীর্তি দেখে মোড়ল মশাই রেগে বলে উঠল, তুমি যদি দ্বিতীয়বার এভাবে কারো নামে বদনাম করে থাকো তাহলে তোমার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করব আমি। চলে যাও এখান থেকে, দ্বিতীয়বার আমার সামনে আর দাঁড়াবে না। এই বলে সেই ফলওয়ালাকে ওখান থেকে ফলওয়ালাকে তাড়িয়ে দিল। আর ফলওয়ালা রাগে গজগজ করতে লাগলো, ভাবতে লাগলো আমারই ভুল হয়েছে, এটা আমারই সত্যি ভুল, কোনো জিনিস না জেনে কাউকে কিছু বলা উচিত না। সঙ্গে সঙ্গে কর্তামশাই চিন্টুর কাছে চলে গেল আর চিন্টুকে বলতে লাগলো, চিন্টু আমার কাছে এসো বাবা, আমি ভুল করে তোমার কাছে এসেছি, আমি না জেনে ওই ফলওয়ালার কথা শুনে তুমি কিছু মনে করো না। চিন্টুকে কর্তামশাই কাছে ডেকে বলল, চিন্টু এখানে এসো, আমার কথা শোনো, তুমি আর বাইরে কোনোদিন দুষ্টুমি করবে না। তোমার দুষ্টুমির কারণে এই লোকগুলো তোমার কাছে তেড়ে আসছে, তুমি অপরাধ না করেও তোমার বাড়িতে তেড়ে আসছে।
এই বলে কর্তামশাই নিজের বাড়িতে চলে গেল। সঙ্গে সঙ্গে চিন্টুর মা চিন্টুকে বলল, বাবা তুমি কার জন্য এত ফল কিনে এনেছিলে আর কিসের জন্য তোমার বাবার কাছ থেকে টাকা নিয়েছো? চিন্টু সঙ্গে সঙ্গে বলে উঠল, মা গো, আমার মাসির জন্য, আমার মাসি খুব শরীর অসুস্থ, তাই আমি আমার মাসির জন্য ওষুধ কিনবো বলে বাবার কাছ থেকে টাকা চেয়েছি, আর ওই ফলওয়ালার কাছ থেকে আমি ফল কিনে এনেছি সেই মাসিকে দেবো বলে। মাসি কিছু খায়নি, তাই মাসির কাছে ফল কিনে নিয়ে গিয়েছিলাম। সঙ্গে সঙ্গে চিন্টুর মা চিন্টুকে বলে উঠল, বাবা ও তো ভালো মেয়ে নয়, তুমি কেন ওর সঙ্গে মেলামেশা করো? চিন্টু সঙ্গে সঙ্গে বলে উঠল, মা ও আমার অনেক উপকার করে, আমার অনেক সাহায্য করে, অনেক বিপদে আমাকে সাহায্য করে, তাই আমি ওই মাসিকে খুব ভালোবাসি। তাই মাসির জন্য আর সহ্য করতে না পেরে আমি বাজার থেকে অনেক ফল কিনে এনে দিয়েছি আর বাবার কাছ থেকে টাকা নিয়ে গিয়ে ওষুধ কিনে দিয়েছি। বন্ধুরা, হাই বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে আরও নিত্য নতুন গল্প শুনতে হলে এই চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করতেই হবে। Bye bye.